পুরো গোকুলকে আচ্ছাদিত করে সে বালককে আকাশে নিয়ে গেল। কতটা বলছেন, তৃণাবর্ত নবপ্রার্ত ঊর্ধ্বং বৈ লক্ষ যোজন, 1 লক্ষ যোজন। 1 লক্ষ যোজন মানে 12 লক্ষ কিলোমিটার। ধারণাও করা যায় না। ভগবান হলেন বিভু বস্তু, ভগবান হলেন বিরাট বস্তু। সামান্য লীলায় ভগবানের ইচ্ছা তৃপ্তি হয় না। তিনি বিরাট, ওনার লীলাও বিরাট, সবকিছু বিরাট। এই যে ভোজন থালি, কাম্যবনের কাছে ভোজন থালি আছে, যেখানে ভোজন লীলা করেছিলেন ভগবান। কত গোপ সখা ছিলেন? 12 সখা। মহাপ্রভু সনাতন গোস্বামী পাদকে বলছেন, কৃষ্ণের সঙ্গে কত গোপ সংখ্যা নাই জানি। কৃষ্ণের সঙ্গে কত গোপ বালক ছিলেন, কত সখা ছিলেন, সংখ্যাতীত। কৃষ্ণকে ঘিরে এক মণ্ডলী, দুই মণ্ডলী, তিন মণ্ডলী, অনন্ত মণ্ডলী, অনন্ত সখা শ্রীকৃষ্ণের। এক এক গোপ করে যে বস্ত্রচারণ, কোটি অর্বুদ শঙ্খ তাহার গণন। এক এক গোপ বালক যত গোবৎস অর্থাৎ বাছুর চড়াতে ছিলেন কত বলে কার কাছে কোটি অর্বুদ শঙ্খ পরার্ধ। কৃষ্ণের কথা ছেড়ে দাও, এসব গোপ বালকগণের কাছে। কারণ ভগবান বিভু বস্তু, বিভু লীলা ছাড়া ওনার তৃপ্তি হয় না। তো উপরে যেতে চাইলেন, কত উপরে গেলেন? 1 লক্ষ যোজন। ওখানে আছে অক্সিজেন আছে? হ্যাঁ, ভগবান। আর তৃণাবর্ত যেই ভাবছে মথুরায় নিয়ে যাও বালককে, আর ভগবান শ্রীকৃষ্ণ তার কণ্ঠকে রোধ করে দিলেন। আর যেই রোধ করেছেন, তৃণাবর্তের মৃত্যু হয়ে গোকুলের মধ্যে একটি শিলাখণ্ডের উপরে পতন হলো। লীলা তো এর ব্যাখ্যা আরো হবে, কিন্তু কথা হচ্ছে আমাদের কাছে সময় নাই, সময় বহুত কম, যেতে হবে অনেক লীলা। আগে শ্রী শুকদেব গোস্বামী বর্ণন করলেন, গর্গমুনি মথুরা থেকে গোকুলে এসেছেন। নন্দ মহারাজ নিজের আসন থেকে উঠে গর্গমুনিকে স্বাগত করলেন। কি মহৎ বিচলনম নৃণাম গৃহিণাম দীন চেতসাম নিঃশ্রেয়সায় ভগবান কল্পতে নান্যথা কোচিত। হে মুনিবর, আপনাদের যে আগমন আমাদের গৃহে কেবল আমাদের কল্যাণের নিমিত্ত।
আর কিছুই নয়। মহান্ত স্বভাব দারিদ্র্য পামর, নিজ কার্য নাই তবু যান তার ঘর। আপনাদের আগমনে আমাদের সব প্রকারে মঙ্গল হবে। শ্রী গর্গমুনিকে বসিয়ে চরণ ধৌত করে আর ওনাকে মাল্য চন্দনে বিভূষিত করেছে। নন্দ মহারাজ নিবেদন করলেন কি, হে মুনিবর, আপনি তো জ্যোতিষ শাস্ত্রের প্রণেতা, এই জন্য আমার দুটো বালকের নামকরণ করুন। গর্গমুনি বললেন, আমি যদুবংশীগণের আচার্য, যদি তোমার বালকগণের নামকরণ করি তো তোমার পুত্রকে দেবকী পুত্র মনে করে কংস কিছু অনিষ্ট না করে, এই জন্য আমি নামকরণ করব না। নন্দ মহারাজ বললেন, আপনি চুপচাপ গোশালায় নামকরণ করুন, কিন্তু নামকরণ আপনার দ্বারাই হবে। শ্রী নন্দ মহারাজ দুটো বালককে গোশালায় নিয়ে আসলেন আর গর্গমুনি নামকরণ করলেন। অয়ম হি রোহিণী পুত্র রময়ন শ্রীদ গুণে। হে নন্দ মহারাজ, ইয়ে যে বালক, এ হলেন রোহিণী পুত্র, রোহিণী নন্দ, সবাইকে আনন্দ দিবেন, এই জন্য নাম পড়িবে রাম। রময়তি রাম, সবাইকে আনন্দ দিবেন, এই জন্য রাম। আর বলের আধিক্যে অধিক বল, এই জন্য বলরামও লোক বলিবেন। এক গর্ভ থেকে অন্য গর্ভে আকর্ষণ করা হয়েছিল, সংকর্ষণও নাম। যখন সবকিছু শেষ হয়ে যাবে না, ইনি শেষ থাকে, এই জন্য ইনার নাম শেষ। ইনি শেষ থাকেন, কারণ এই যে সৃষ্টি রচনা ইনার দ্বারা হি এ কারণান্নবসায়ী প্রথম পুরুষ মহাবিষ্ণু ভগবানের যখন সৃষ্টি করা ইচ্ছা হয়, ব্রহ্মাণ্ড লীলা করার ইচ্ছা জাগে, এই সৃষ্টির প্রথম কারণ ইনি। তো ইনি হি শেষ। আর এই যে তোমার পুত্র, আসন বর্ণাস্ত্রয়স্য গৃণতন যুগম তনো শুক্ল রক্তস্তথা পীত ইদানীং কৃষ্ণতাঙ্গতা। আসন মানে এর পুরে তিনটি বর্ণ হয়ে গেছে। কি হয়েছে? শুক্ল রক্ত পীত কৃষ্ণ। শুক্ল সত্য যুগে হয়ে গেছে, রক্তবর্ণ ত্রেতা যুগে হয়ে গেছে, ইদানিং দ্বাপরে কৃষ্ণতাং কথা। এই দ্বাপর যুগে কৃষ্ণ বর্ণ ধারণ করেছেন, এই জন্য কৃষ্ণ নামও পড়িবে। আর পীতবর্ণ যেন গর্গমুনি ভবিষ্যবাণী করে দিলেন, হে নন্দ মহারাজ, এই তোমার পুত্র কৃষ্ণ নিজের তিনটি ইচ্ছাকে পূরণ করার জন্য আর তিনি রাধা ভাব কান্তিকে অঙ্গীকার করে কৃষ্ণ থেকে গৌর হয়, শচীগর্ভ সিন্ধু থেকে নবদ্বীপ ধামে সাঙ্গপাঙ্গ অবতীর্ণ হবে।
আনুষঙ্গিক ভাবে নাম প্রেম প্রদান করিবেন। আর ওনার যে তিনটি ইচ্ছা, শ্রী রাধিকার প্রেম কেমন, আমার মাধুর্যটা কেমন, আর আমার মাধুর্যকে আস্বাদন করে রাধারানীকে কি জাতীয় সুখের অনুভব হয়, সেই সুখটা কেমন, এই তিনটি বাঞ্ছাকে পূরণ করার জন্য কৃষ্ণ থেকে গৌর হয়, পীতবর্ণ ধারণ করে, আর ইনি দ্বাপরে শেষে কলিযুগে অবতীর্ণ হবেন প্রথম সন্ধ্যায়। হে বহুনি সন্তি নামানি, তোমার পুত্রের আমি কি নামকরণ, এনার বহু নাম হবে। আর যেমন যেমন লীলা প্রকাশ হবে, লীলানুসার গুণানুসার ইনার নামও তেমন তেমন। গিরি ধারণ করিবেন, লোক গিরিধারী বলিবেন, কালীয় দমন করিবেন, লোক কালীয় মর্দন করিবেন, মাখন চুরি করে করে খাবেন, মাখন চোরও বলবেন। ভগবানকে সব নাম ভালো লাগে, তুমি ডাকো তো আমাকে, চোর বলো, যা বলো, লম্পট বলো। গোপীগণ লম্পট বলছেন, শট বলছেন, আর ধূর্ত বলছেন, সবই বলছেন, কোনো টেনশন নাই, তুমি বলো তো, বললেই আমি খুশি, কিন্তু আমাকে বলা উচিত। হ্যাঁ, শিশুপাল প্রাতকাল উঠেই আর 100 গালি রোজ, হ্যাঁ, বাড়ি বাড়ি গিয়ে মাখন চোরায়, বস্ত্র চোরায়, গরু চোরায়, হ্যাঁ, অমুক ঢমুক, কেউ বলছে নন্দের বেটা, কেউ বলছে বসুদেবের বেটা, হ্যাঁ, 100 গালি দিয়ে তবে গিয়ে মুখ ধুত। আর ভগবান তাকেও মোক্ষ প্রদান করলেন। চিন্তা তো আমারই করছিস তুই, হ্যাঁ, তো আমাকে যেন কেন প্রকারেণ মন কৃষ্ণে নিবেশয়েত, কৃষ্ণে মন লাগালেই, চাই নাম জপ করো, চাই ধ্যান ধরো, চাই ওনার লীলা স্মরণ করো, চাই ওনার কথা শ্রবণ করো, নাম শ্রবণ করো, যে কোনো প্রকারে কৃষ্ণের সঙ্গে যুক্ত হলেই তার কল্যাণ হবেই হবে, এতে কোনো সংশয় নাই। আগে ভগবান কৃষ্ণ বলরাম ধীরে ধীরে হামাগুড়ি দিয়ে চলছেন, মৃদু মৃদু হাসছেন, নানা প্রকার লীলা করছেন। ব্রজের রজগুলোকে আর শ্রীকৃষ্ণ অঙ্গে লাগাচ্ছে। কারণ তিনি বলেন, যে ব্রজে আসে এই কথা বলে, রাধে তেরে চরণ কি ব্রজ ধুল जो মিলি যায়। এই রজের মধ্যে কি আছে? তাই তিনি রজ অঙ্গে লাগাতেন, কিন্তু মা যশোদা ঝেড়ে দিতেন। কৃষ্ণ মনে মনে ভাবছেন সেই জন্য কি ধুলোগুলো তো মা ঝাড়ি দিচ্ছেন, এই ব্রজের কাদাগুলো কর্দমগুলো অঙ্গে লাগাবো, তাহলে তো ঝাড়তে পারবে না। নন্দ বাবার আঙ্গিনায় এসছেন, গোমূত্রের দ্বারা যে কর্দমগুলো তাকে অঙ্গে লেপন করেছে।
এই লীলাটিকে শ্রী বিল্বমঙ্গল, যার নেত্র নাই, তিনি দিব্য নেত্রে এই লীলাটিকে দেখছেন। একদিন বললেন, সে পঙ্কগুলো, কাদাগুলো যখন অঙ্গে লাগিয়েছেন, তো নিশ্চিত ভগবানের যে সুন্দরতা কম হয়ে গেছে। বলছেন না, সুন্দরতা কম নয়, বরং সুন্দরতা বৃদ্ধি হয়ে গেছে। হ্যাঁ, কারণ সে হচ্ছে স্বপ্রকাশ। শ্রী বেদব্যাস মহারাজ ভাগবতের প্রথম শ্লোকে বললেন, কে তিনি? স্বরাট। স্বরাট মানে স্বপ্রকাশ। ওনাকে কেউই প্রকাশিত করতে পারে না। উনি হলেন স্বপ্রকাশ। ওনার নাম হচ্ছে শ্যাম সুন্দর। তিনি প্রত্যেক পরিস্থিতিতে, প্রত্যেক অবস্থায় সুন্দর। যে সুন্দর, প্রত্যেক অবস্থায় সুন্দর। আর যে সুন্দর নেই, সে কতই মাখতে থাকে, সে আরো বিচ্ছিরি হয়ে যায়। হ্যাঁ, সে মানে এত সব লাগিয়ে ফেলায়, মানে সে মানে পুরো মানে অদ্ভুত হয়ে যায় সে। আর তিনি প্রত্যেক অবস্থায় সুন্দর। আর সেই কাদাগুলো যখন অঙ্গে লাগিয়েছেন, মা যশোমতী দেখে মায়ের মনটা তো ভরে গেছে, কিন্তু তিনি একটু মানে ক্রোধ প্রকাশ করে, মিথ্যা কোপ প্রকাশ করে আর কৃষ্ণকে বলছেন, পঙ্কাঙ্গ অভিষিক্ত সকলাবয়বং বিলোক্য দামোদরং বদতি কোপবশাজ্ যশোদা ত্বং শূকরসি গতজন্মনি পূতনারে। পঙ্কাঙ্গ অভিষিক্ত সকলাবয়বং বিলোক্য। হ্যাঁ, বলে পঙ্ক নয়, পঙ্কগুলো অঙ্গরাগের কাজ করছে। বললেন, শ্রীকৃষ্ণের অঙ্গে লেগে কৃষ্ণের শোভা আরো বেড়ে গেছে।